আজকে আপনারা দেখবেন কিভাবে একটি গুগল অ্যাডস একাউন্ট তৈরি করতে হয় এবং এই অ্যাকাউন্ট থেকে খুব সহজেই আমরা গুগল অ্যাডস রান করা শিখতে পারবো। কীভাবে গুগল অ্যাডস রান করতে হয় তা প্র্যাকটিস করতে পারবো। তো চলুন প্রথমে আমরা যাব গুগলে। গুগলে গিয়ে লিখব গুগল অ্যাডস। গুগল অ্যাডস লিখলে চলে আসবে। এই যে দেখুন, এই যে গুগল অ্যাডস গেট কাস্টমার্স, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে সিং ইন অপশন বা রেজিস্টার নাও, এখানে ক্লিক করলে হবে। আমরা একটা ক্লিক করে দিই, একটু লোডিং হবে। এই যে এখানে বাইরে ক্লিক করব, এখানে ক্লিক করার দরকার নেই, বাইরে একটা ক্লিক করব। তারপর দেখুন এখানে লিখছে what is your business name. আমরা এখানে একটা নাম দিয়ে দেবো, যে কটা নাম দিয়ে দিতে পারবেন। একটা নাম দিয়ে দিচ্ছি, ওটা নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পর এখানে একটা ইউআরএল দিতে হবে, একটা ভিডিও ক্লিপের একটা ইউআরএল আমি এখানে দেবো। যে কোনো একটা ভিডিও একটা ইউআরএল আপনারা এখানে দেবেন। এখানে পেস্ট করে দিচ্ছি। এখন এখান থেকে নেক্সটে যাবো, এখানে কোনো ক্লিক করার দরকার নেক্সটে, সোজা নেক্সটে চলে যাবো। নেক্সটে থেকে দেখুন এই যে ভিডিও পর আছে থাক, এখানে এভাবে থাকবে। আমরা এখান থেকে স্কিপ করব, একটু লোডিং হবে। এই দেখুন এই যে এখানে লেখা আছে নিচে গেট মোর ভিউজ, এখানে ক্লিক করবো। এখান দিয়ে নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এই যে এখানে একটা অপশন আসছে, আমি নিচে যাব। এই দেখুন এখানে এই যে একটা অপশন আছে সুইচ টু এক্সপোর্ট মোড, এই সুইচ টু এক্সপোর্ট মোড এখানে ক্লিক করতে হবে। আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন সব গোল চলে আসছে। যে নিউ ক্যাম্পিংয়ের যে গোলগুলো আছে অবজেক্টিভ সবগুলো চলে আসছে। অ্যাড করা রান করার জন্য যে গোলগুলো দরকার অ্যাড ক্যাম্পেইনে যে থাকে সেগুলো সব চলে আসছে। আমরা এখান থেকে প্র্যাকটিসের জন্য যে কোনো গোল সিলেক্ট করতে পারবো। তা আমি একটা গোল সিলেক্ট করে দেখাচ্ছি। এই দেখুন এখান থেকে একটা গোল সিলেক্ট করি আমি, যে কোনো একটা উপরে এখান থেকে যে ভিডিও সিগন্যালটা সিলেক্ট করি, এখান থেকে এটা থাক, আমি কন্টিনিউ যাই। এই দেখুন এখানে চলে আসবে। এই দেখুন ক্যাম্পেইন অ্যাড রান করার জন্য যে সব কিছু নেম চলে আসছে। তারপরে এই যে নিচে বিট, এবার যে ডেট, এবার লোকেশন, দেখুন সব চলে আসছে। এখান থেকে আমরা সব কিছু দেখতে পারবেন, কত মানুষ ইমপ্রেশন হবে, কত সেন্ট কাটবে, সব কিছু দেখতে পারবেন। খুব সহজে এইভাবে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। যেহেতু গুগল অ্যাডস একাউন্ট তৈরি করতে খুবই সমস্যা হয়, কিন্তু এইভাবে তৈরি করে আপনারা প্র্যাকটিস করতে পারবেন সহজেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।